আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আব্দুল্লাহিল ওয়াকিল Learn Pure Quran বা শুদ্ধ কুরআন শিখি চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম উল্টো পেশ। তার আগের ভিডিওতে আমরা শিখেছিলাম, মানে এক কথায় এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছিলাম মাদ্দা, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, খাড়া জাবার, খাড়াজের, উল্টো পেশ। আজকের ভিডিওতে আমরা শিখব হুরুফে লিন। লিন মানে হচ্ছে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়াকে বলা হয় লিন। তাহলে হুরুফে লিন দুইটি, ওয়াও ইয়া। ওয়াও লিন কাকে বলে? ওয়াও সাকিন তার আগে জাবার থাকলে তাকে ওয়াও লিন বলে। ওয়াও সাকিন তার আগে জাবার। আর এখানে বিষয়টা একটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে ওয়াও সাকিন ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা, এর আগে আমরা পড়েছি, কিন্তু ওয়াও লিনের ক্ষেত্রে ওয়াও সাকিন ডান দিকে জাবার থাকবে, এটা মাথায় রাখবেন। তাহলে ওয়াও মাদ্দা এবং ওয়াও লিন গুলিয়ে ফেলবেন না, জিনিসটা ভালোভাবে আপনাদের ব্রেনে ঢুকে থাকবে এবং আপনারা বুঝতে পারবেন, বুঝে পড়তে পারবেন। তাহলে কি বুঝতে পারলেন? এখানে ওয়াও সাকিন ডান দিকে জাবার, তাহলে হচ্ছে ওয়াও লিন। ওয়াও সাকিন ডান দিকে পেশ, তাহলে হচ্ছে ওয়াও মাদ্দা। তাহলে হুরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে স্বাভাবিক গতিতে পড়তে হয়, টেনে পড়া নিষেধ, টেনে পড়া নিষেধ, মারুফ পড়তে হবে, মানে এক কথায় টান দিয়ে পড়া যাবে না, নরম আওয়াজে স্বাভাবিক গতি নর্মালি যেভাবে পড়ি আমরা সেভাবে পড়তে হবে। আর মারুফ পড়তে হবে। মারুফ বলতে হামজাহ ওয়াও জাবার আউ, আউ, হামজাহ ওয়াও জাবার আউ। মাজহুল পড়া নিষেধ, যেমন হামজা ওয়াও জাবার আও, আও, বাও। যেমন আমি পড়ছি একবার দেখুন, হামজা ওয়াও জাবার আও, বা ওয়াও জাবার বাও, তা ওয়াও জাবার তাও। ভুল পড়া, সঠিক পড়তে হবে, এটা মাজহুল পড়া হচ্ছে, সঠিক মারুফ পড়া হচ্ছে এরকম হামজা ওয়াও জাবার আউ, বা ওয়াও জাবার বাউ, উ টাইপের একটা টান আসবে, হর্ষউর একটা টান আসবে, উ, আর ওয়ে টান আসবে না। তাহলে হামজা ওয়াও জাবার আউ, বা ওয়াও জাবার বাউ, কিন্তু টান দেওয়া যাবে না, একটু খেয়াল রাখবেন যেন টান না হয়ে যায়। তা ওয়াও জাবার তাউ, তা ওয়াও জাবার তাউ, জিম ওয়াও জাবার যাউ, হা ওয়াও জাবার how, খ ওয়াও জাবার খৌ, দাল ওয়াও জাবার দাউ।
দাল ওয়াও জাবার দাউ, র ওয়াও জাবার রৌ, জা ওয়াও জাবার জাউ, সিন ওয়াও জাবার সাউ, শিন ওয়াও জাবার শাউ, صاد ওয়াও জাবার সৌ, ضاد ওয়াও জাবার দৌ, ضاد ওয়াও জাবার দৌ, ত ওয়াও জাবার তৌ, ظ ওয়াও জাবার যৌ, আইন ওয়াও জাবার আউ, গাইন ওয়াও জাবার গৌ, ফা ওয়াও জাবার ফাউ, কফ ওয়াও জাবার কৌ, কাফ ওয়াও জাবার কাউ। খেয়াল রাখবেন যেন ও এর আওয়াজটা ও হো না হয়ে যায়। যেমন লাম ওয়াও জাবার লাউ লাউ, তাহলে ভুল হয়ে যাবে। লাউ উ, লাস্টে একটা উ টান আসবে। লাম ওয়াও জাবার লাউ, মিম ওয়াও জাবার মাউ, নুন ওয়াও জাবার নাউ, ওয়াও ওয়াও জাবার ওয়াও, হা ওয়াও জাবার how, Hamza wow জাবার আউ, ইয়া ওয়াও জাবার ইয়াও, ইয়া ওয়াও জাবার ইয়াও। তো চলুন এবারে আমরা শব্দে হুরুফে লিন ব্যবহার শিখি। তো হামজা ওয়াও জাবার আউ, ফা জের ফি, আউ ফি, আউ ফি, উ উ আউ ফি, জিম ওয়াও জাবার যাও যাও, ফা জের ফি, যাও ফি, দাল ওয়াও জাবার দাও দাও, কফ জের কি, দাও কি, সিন ওয়াও জাবার সাউ, ফা জাবার ফা, সাউ ফা, সাউ ফা, খ ওয়াও জাবার খৌ, লাম জাবার লা, খৌলা খৌলা, صاد ওয়াও জাবার সৌ, মিম জের মি, সৌমি, র ওয়াও জাবার রৌ, হা পেশ হু, রৌ হু, জা ওয়াও জাবার জাউ, জিম পেশ জিম পেশ জু, জাউ জু, জিম ওয়াও জাবার যাও, হা জাবার হা, যাও হা, র জাবার র, যাও হা র, যাও হা র, তা ওয়াও জাবার তাউ, বা জাবার বা, তাউ বা, তা পেশ তু, তাওবাতু, আইন ওয়াও জাবার আউ, রা জাবার রা, রা খাড়া জাবার রা, আউ রা, তা জাবার তা, আউ রা তা। হামজা ওয়াও জাবার আউ, ফা ওয়াও পেশ ফু। এখানে দেখুন ওয়াও মাদ্দা ব্যবহার হয়েছে, ওয়াও সাকিন ডান দিকে পেশ, ফা ওয়াও পেশ ফু, আউ ফু, আউ ফু। কাফ ওয়াও জাবার কাউ, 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 কাউ ভুল মাজহুল, কাউ উ, উ টান আসবে একটা, কাউ সা জাবার সা, কাউ সা, র জাবার র, কাউ সারা, সারা, কাউ সারা, কাউ সারা। ইয়া খড়া জাবার ইয়া, কফ ওয়াও জাবার কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কৌমি, ইয়া কৌমি। মিম ওয়াও জাবার মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, মাউ উ, দাল জাবার দা, মাউ উ দা, তা পেশ, তা পেশ তু, মাউ উ দাতু, মাউ উ দাতু। তো প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।